একটি ইউটিউব ভিডিওকে সফলভাবে র্যাঙ্ক করানোর জন্য ট্যাগস এর গুরুত্ব কতখানি, অথবা দুই হাজার পঁচিশ সালে এসেও আপনার ভিডিওগুলোর জন্য ট্যাগ গুরুত্বপূর্ণ কিনা, এই ধরনের প্রশ্ন কিন্তু এখন একটা ঘুরপাক খাচ্ছে সবার মনে। এটার কারণ হচ্ছে গিয়ে ইউটিউবে এখন বেশ কিছু টিউটোরিয়ালস দেখা যাচ্ছে যেখানে অনেকে দাবি করছে যে বর্তমানে আর ইউটিউব ভিডিওগুলোতে ট্যাগসের দরকার নেই। আবার অনেকে দাবি করছে যে ইউটিউব ভিডিওগুলোতে ট্যাগসটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কেননা seo করতে গেলে এটার সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টটা কিন্তু আমাদের ট্যাগ। এরকম কনফিউশন যাদের মনে রয়েছে তাদের উদ্দেশ্যে আমি আজকে সহজ ভাষায় কিছু কথা বুঝিয়ে বলবো, যেটা দেখার পরে ট্যাগ রিলেটেড আর কোনো কোশ্চেন আপনার মনে থাকবে না। তার আগে বলে নেই, আপনারা আছেন Tech bangla চ্যানেলে আলামিনের সাথে। ইউটিউব রিলেটেড প্রতিনিয়ত টিপস এবং ট্রিক্স নিয়ে আলোচনা করা হয়। আপনার যে কোনো পরামর্শের জন্য আপনি আমার সাথে ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে পারবেন। চলে যাই আজকের মূল ভিডিওতে। তো যারা ইউটিউবে ভিডিও নিয়ে কাজ করেন তারা অবশ্যই ট্যাগের সাথে পরিচিত, যারা পরিচিত নয় তাদের উদ্দেশ্যে বলছি, ওয়াইটি স্টুডিওতে আপনি যাওয়ার পরে সেখানে দেখবেন একটা জায়গায় ট্যাগ সেকশন আছে, সেখানে আমরা বেশ কিছু কিওয়ার্ডস বসাই, সেটাই আসলে আমাদের আলোচনা আজকে। কেননা দুই হাজার পঁচিশে যেহেতু সবকিছু এআই এর মাধ্যমে কনভার্ট হয়ে যাচ্ছে, এখন ট্যাক্স কিরকম গুরুত্ব রাখবে আমাদের ফিউচারগুলোতে, অথবা দুই হাজার পঁচিশে কি আমরা ট্যাক্স ব্যবহার করব কিনা সেটার একটা সলিউশন দিচ্ছি। তো দেখুন, প্রথমে বলে নেই যে ট্যাক্স কি কাজ করে। ট্যাক্সটা আসলে কাজ করে আপনার ইউটিউব ভিডিওটা যাতে ইউটিউবে সার্চ লিস্টে যায়, রিলেভেন্ট শব্দগুলো আপনার ট্যাক্সে কিন্তু ব্যবহার করা হয়। অর্থাৎ আপনারা জানেন যে টাইটেলে আমরা লং টাইটেলের ক্ষেত্রে একশো ওয়ার্ড ব্যবহার করার কথা থাকলেও আমরা সাধারণত সিক্সটি ক্যারেক্টারের নিচে রাখি, এটা এসইওর জন্য লাগে। তো সেখানে অল্প কথায় কিন্তু আমাদের ভিডিওটাকে এক্সপ্লেন করা যায় না, যার জন্য আমরা ট্যাক্সগুলোর সহায়তা নিয়ে থাকি। এবং যারা ইউটিউব টিউটোরিয়াল দেখে seo শিখে, মানে seo শিখে, তারা মনে করে যে ট্যাগটাই মনে হয় ইউটিউব ভিডিওর সব, মানে ট্যাক্সটা ভালো না হওয়ার কারণেই আমার ভিডিওটা র্যাঙ্ক করছে না বা আমার ভিডিওটা অর্গানিক্যালি ভিউজ পাচ্ছে না। তো এই ধারণাটা আসলে টোটালি রং, কেননা seo কিন্তু শুধুমাত্র আপনার ট্যাক্সগুলো ভালোভাবে বসানো নয়, seo একটা বিশাল পার্ট, আর ট্যাক্স হচ্ছে এসইওর একটা ছোট অংশ। আর ট্যাক্স আপনি যত ভালোই বসান, আপনার যতদিন পর্যন্ত কন্টেন্ট কোয়ালিটি ভালো না হবে, আইক্যাচি থাম্বনেল না হবে এবং অবশ্যই টাইটেল ভালো না হবে, সেসব ক্ষেত্রে আপনার ট্যাক্স কোন কাজে আসবে না। অর্থাৎ ইউটিউব যেটা বলছে আর কি, ইউটিউবে ট্যাগ সেকশনের ব্যাখ্যায় বলেছে যে tags are those things which clears the miss clips of your YouTube video, যার বাংলা করলে দাঁড়ায় যে আপনার ইউটিউব ভিডিওতে আপনি যদি কোনো কিছু মিস করে থাকেন বা কোনো মিসস্পেলিং থাকে, সেটাকে ক্লিয়ার করার জন্য ট্যাগস ব্যবহার করতে হয়। এছাড়া আর অন্য ক্ষেত্রে ট্যাগস খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে না। মানে বুঝতে পেরেছেন যে আপনি ট্যাগস ভালো করবেন, ট্যাগস ভালো করবেন, ভিডিও আধা ঘন্টা শ্যুট করে ট্যাগসের পিছনে তিন ঘন্টা সময় নষ্ট করবেন, সেটা হবে না। সর্বপ্রথম আপনার গুরুত্ব দিতে হবে ভালো মানের কন্টেন্ট, ট্রেন্ডিং কন্টেন্ট এবং অবশ্যই ভালো অডিও ভিডিও কোয়ালিটি নিয়ে। তারপর আসবে থাম্বনেল, তারপর আসবে একটা আইক্যাচি টাইটেল, এরপরে কিন্তু আপনার হচ্ছে গিয়ে ট্যাগস ডেসক্রিপশন যাই বলেন ওগুলো। এখন তাহলে আপনি এটা শুনে মনে করতেছেন যে তাহলে আর ট্যাগস ব্যবহারই করবো না, দরকারই নেই। দেখুন, অনেক প্রতিষ্ঠিত ইউটিউবার কিন্তু রয়েছে যাদের লাখ লাখ সাবস্ক্রাইবার রয়েছে, তারা ট্যাগস ব্যবহার না করলে তাদের ভিডিওগুলো ইউটিউবে চলে যায়। কিন্তু নতুন অবস্থায় আপনার ভিডিও ইউটিউবে রান করতে হলে অবশ্যই ট্যাগস লাগবেই। তবে সেটার জন্য যেন আপনার ভিডিওর ম্যাক্সিমাম সময়টা আপনি ব্যয় না করেন, সেটাই আজকের উদ্দেশ্য আর কি। অর্থাৎ দুই হাজার পঁচিশে অনেক টিউটোরিয়ালসে বলছে, আমি দেখছি গত এক সপ্তাহ যাবত ইউটিউবে এটা চলছে আর কি, যে দুই হাজার পঁচিশের ট্যাক্সের দরকার নেই, ট্যাক্সে কিচ্ছু হবে না। এই কথাটাও সম্পূর্ণ ভুল, এটা আংশিক সত্যি। হ্যাঁ, এটা সত্য যে এখন ইউটিউবের অ্যালগরিদম আপনার ভিডিও থেকে বুঝে যায় যে আপনি কি ধরনের ভিডিও করছেন আর সেটাই মানুষের সামনে পাঠায়। এটা হচ্ছে এআই সিস্টেমের মাধ্যমে, এআই মেশিন লার্নিং অপশন থেকে ওরা বুঝে নেয় যে আপনি ভিডিওতে কি বলছেন বা কি দেখাতে চাচ্ছেন, কি বোঝাতে চাচ্ছেন। কিন্তু তার মানে এই না যে ট্যাক্সের গুরুত্ব একেবারেই শেষ হয়ে গিয়েছে। ওই যে আমি বললাম ভিডিওর শুরুতেই যে ট্যাক্সগুলো আসলে ব্যবহার করা হয় যাতে আপনার ভিডিওর ওই যে একশো ক্যারেক্টারের যে টাইটেল, সেখানে আপনি যে কথাগুলো বলতে পারেন নাই সেগুলো কিন্তু আপনি ট্যাক্স সেকশনে বসাবেন। কেমন বলি আপনার, ওই যে আমি বরাবরই একটা উদাহরণ দিয়ে থাকি যে কিভাবে নগদ অ্যাকাউন্ট খুলতে হয়। এই যে একটা টাইটেল আপনি ব্যবহার করলেন, তাহলে ইংলিশে যারা সার্চ করবে তারা আপনার ভিডিওটা পাবে কিভাবে? তার জন্য অবশ্যই ট্যাক্স সেকশনে গিয়ে আপনার লিখতে হবে how to create a Nagad account. অথবা যারা বাংলাদেশে সার্চ করবে তাদের কিন্তু কিভাবে নগদ অ্যাকাউন্ট খুলতে হয় এভাবে যে লিখবে, এটা পাবে কোথায় আপনি যদি ট্যাক্সে অ্যাড করে না দেন? তার মানে বোঝা গেল যে ট্যাক্সটা এখনো গুরুত্বপূর্ণ, যতই এআই এর কাছে যাক ইউটিউব, যত কিছুই করুক, আপনার ইউটিউব ভিডিও এসইওর জন্য ট্যাক্সটা রাখা লাগবে, কিন্তু এটাই কিন্তু seo সব কিছু না, বাকি প্রাসঙ্গিক দিকগুলো ঠিক রাখতে হবে, পাশাপাশি ভালো কোয়ালিটির কন্টেন্টের সাথে ভালো seo করে ছাড়তে হবে ইউটিউবে। এটাই হচ্ছে মূল কথা। তার মানে বুঝেই গিয়েছেন যে যারা আপনাকে বলছে যে বর্তমানে আসলে ট্যাক্সের দরকার নেই, তারা আপনাকে মিস ইনফরমেশন দিচ্ছে। না, ট্যাক্স সবসময় দরকার, অতীতেও ছিল, এখনো আছে। না, গুরুত্ব এক এক সময় এক একটার কমে, এক এক সময় এক একটার বাড়ে, কিন্তু তার মানে এই না যে তাকে আপনি একদম ফেলে দিবেন। কেননা আপনার ভিডিওটা সার্চ লিস্টে মানুষ কি কি কিওয়ার্ডস নিয়ে সার্চ করবে, সব কিওয়ার্ডস আপনি টাইটেলে দিতে পারবেন না, কিছু কিওয়ার্ডস আপনার ট্যাক্সে অবশ্যই দিতে হবে। এই হচ্ছে পরিষ্কার কথা। অর্থাৎ আপনি seo করবেন ভালো কথা, seo বাকি সব দিক যেমন ঠিক রাখবেন, ট্যাক্সটাও ঠিক রাখবেন। শুধু ট্যাক্স নিয়ে মাথা ঘামায়ে বাকি সব জিনিস উল্টাপাল্টা করে ফেলবেন না। এটাই ছিল আজকের ভিডিওর মূল মেসেজ। তাহলে আশা করি বুঝে গিয়েছেন। তারপরেও যদি কোনো কনফিউশন থেকে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেটারও একটা সলিউশন দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তো আজকের টিউটোরিয়ালসটি এখানেই শেষ করছি। আর যদি আপনার টিউটোরিয়ালসটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি একটা শেয়ার করে এই টিউটোরিয়ালসটি মানুষের কাছে পৌঁছে দিতে পারেন, যাতে নতুন যারা seo করছে বা যারা হচ্ছে গিয়ে seo শিখতে চায় তারা যাতে এই মেসেজটা পেয়ে যায়। আর ফ্রিতে একটা ইনফরমেশন যে জানুয়ারির এক তারিখ থেকে কিন্তু আমাদের একটা ফ্রি seo কোর্স চালু রয়েছে। আপনি চাইলে আমাদের কোর্সে জয়েন করে নিজের ভিডিও নিজে seo করে ইউটিউবে অর্গানিক্যালি প্রমোট হতে পারবেন। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।